আল্লামা সুলাইমান জাওজালি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তিনি আমার বাজান দ্বীনের দাওয়াত দিতে গিয়ে যখন ডানে বামে কোনো পানি পায় না, তখন চিন্তা করলেন উজু লাগবে, নামাজ লাগবে। আমার মুসলমানের ছেলে, মুসলমানের ঘরে জন্ম, মসজিদে আজান হয়, মসজিদে এলান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, দুনিয়াকে ছাড়ো, লাথি মারো, আল্লাহর ডাকে আহ্বানে বান্দা আল্লাহর ঘরের দিকে আসো। আমি তো যেতে পারি না, আমি তো যেতে পারি না। আল্লাহওয়ালা যারা, তাদেরকে যখন কানে যখন শব্দ আজানের এসে যায়, আল্লাহওয়ালাদের দিলের ভিতরে আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে যাওয়ার জন্য পানিবিহীন শুকনো জায়গায় কই মাছের যেমন চটপট অবস্থা শুরু হয়, ইমানদার আল্লাহর ঘরে যেতে ওই অবস্থা শুরু হয়ে যায়। আল্লামা সুলাইমান জাওজালি রহমতুল্লাহ আলাইহি একটা ঘরের দরজায় গিয়ে নাড়া দিয়ে বলে, কেউ আছো? একটু দরজাটা খোলো না, দরজাটা খোলো না। কেউ দরজাটা খুললো না। শেষ পর্যন্ত তিনি চলে আসছেন। আসার পরে দেখতেছেন একটা পানির কূপ, ওই পানির কূপের দ্বারে একটা ছোট্ট মেয়ে পানির কূপের দ্বারে দাঁড়িয়ে রইলেন। যখন দাঁড়িয়ে রইলেন, মেয়েটা দাঁড়ানোর পরে আল্লামা সুলাইমান জাওজালি রহমতুল্লাহ আলাই ছোট্ট মেয়েটার দিকে তাকিয়ে আছে, আর ছোট্ট মেয়েটা আল্লাহর ওলি সুলাইমান জাওজালি রহমতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসা শুরু করলেন। তখন হাসতেছে যখন আল্লামা সুলাইমান জাওজালি বলে, মা তুমি কে, কোত্থেকে এসেছো তুমি? তখন ছোট্ট মেয়েটা বলে, বাজান আপনি কে? তখন তিনি বলে, আমি জামানার একজন মুহাদ্দিস, রাসূলের হাদিস পড়ি পড়াই, আমি দ্বীনের দাওয়াতে আসছি, আমি পানি তালাশ করি, পানি পাই না, এখন পানির কূপ পেয়েছি, পানি উঠানোর কোনো মাধ্যম খুঁজে পাই না, নাই আমার কাছে রশি, নাই আমার কাছে পাত্র, উঠাই কেমনে পানি? ছোট্ট মেয়েটা ছোট হতে পারে, আরে ভাই মানুষ ছোট হতে পারে, নবীর প্রেমের জায়গা যখন শক্ত হয়ে যায়, ছোট মানুষটার ইশারায় আল্লাহর আরশে কবর হয়ে যায়। এই ছোট্ট মেয়েটা বলে হেসে হেসে, হুজুর আপনি তো রসুলের হাদিস পড়েছেন, আপনি তো মুহাদ্দিস, হুজুর আপনি কি কোনো পাত্র ছাড়া, কোনো রশি ছাড়া, কোনো মাধ্যম ছাড়া আপনি কি পানি উঠাইতে পারেন না? কূপ থেকে কি পানি উঠাইতে পারেন না? যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা সুলাইমান জাওজালি রহমতুল্লাহ আলাইহি বলে, মাগো এটা কোন ধরনের কথা, কূপ থেকে কেমনে পানি উঠায়? নাই কোনো পাত্র, নাই কোনো রশি, নাই কোনো দড়ি, পানি উঠাই কেমনে, পানি উঠাই কেমনে? প্রশ্ন করে ছোট্ট মেয়েটার কাছে আল্লাহর ওলি সুলাইমান জাওজালি রহমতুল্লাহ আলাইহি। তখন মেয়েটা কয়, হুজুর কেমনে উঠাই দেখবেন, আপনার যদি দেখার এত বেশি স্বাদ জাগে আপনি শুধু আমার দিকে তাকায়া থাকবেন। মেয়েটা তো ছোট্ট, আর সেই কূপের পাড়ে মেয়েটা গিয়া অনেক কষ্ট করে পায়ের বৃদ্ধ আঙ্গুলি দুটো খাড়া করে মেয়েটা দাঁড়ায়া কূপের বাউন্ডারির মধ্যে হাত লাগায়া কি জানি দুটো চোখ বন্ধ করে পড়লেন, কি জানি ছোট্ট মেয়েটা পড়তে দেরি আর একটু করে থুতু ওই পানির দিকে নিক্ষেপ করেছে। নিক্ষেপ হতেই দেরি, ওই নিচের অনেক লেয়ার, অনেক ফিট নিচে পানিগুলো কূপের নিচে ছিল, ওই কূপ থেকে পানিগুলা লিফটের মতো উপরের দিকে উঠতে একটা মুহূর্ত সময় লাগে না। আল্লামা সুলাইমান জাউজালি রহমাতুল্লাহ আলাইহি তাকিয়ে আছে, মালিক এই কোন ধরনের মিউজিক, আল্লাহ এটা তো কোনোদিন দেখি নাই। আমি রসুলের হাদিস পড়াই, আমি একজন মুহাদ্দিস, আল্লাহ আমি দেখেছি, আমি দেখেছি অনেক ধরনের কারবার, আজকের মতো কোনো কারবার তো দেখি নাই। পানি পানি করে বেহুশ হলাম, কোথাও তো পানি খুঁজে পায় না। আর একটা ছোট্ট মেয়ে কি জানি কূপের পাড়ে আইসা এমন কি করলো যার কারণে পানি উঠে গেল। যা কই কবর নেওয়ার তো টাইম নাই, সময় হয়েছে নামাজের, সময় হয়েছে সালাতের, তাড়াতাড়ি পানি নিয়ে উজু করে নিলেন। মন ভরে শোনো আমার ভাই, ডান বাম কান লাগায়ও না, কানটা একটু নবীর মহাব্বতের দিকে লাগাও। যদি তোমার তকদিরটা ভালো হয়, তোমার কপালে যদি প্লেনের টিকিটও না থাকে, তোমার যদি পাসপোর্ট না থাকে, তোমার যদি ভিসাও না হয়, তকদির যদি ভালো হয়, ঘুমের বিছানায় তুমি দেখবা চোখটা খোলার আগে সোনার মদিনাওয়ালা তোমার বিছানার পাশে হাজির হয়ে যাবে। যদি কপালটা যদি ভালো হয়, ওই নবীরে যদি ডাকার মতো ডাকতে পারো, ওই নবীকে যদি মানার মতো মানতে পারো, নবীর দরবারে চাওয়ার মতো যদি চাইতে পারো, চেয়ারম্যানের কাছে গিয়ে বলতে পারি আমি নির্বাচনের সময় আপনার পক্ষে কাজ করেছি, আমি নির্বাচনের সময় আপনার ক্যাম্পেইন করেছি, আমি নির্বাচনের সময় আপনার পক্ষে কথা বলেছি, আজকে আমি এত কঠিন মুসিবতে, মাননীয় চেয়ারম্যান আপনি কি আমার প্রতি একটু দয়া করবেন না? আমার বিটা আমার উঠানের মাঝখানে আরেক বাড়ির বেটা এসে দেওয়াল উঠাই দেয়, আপনি একটু বলেন না আপনার জন্য এত কিছু করলাম, আপনি কি কিছু করবেন না? রসুলের গোলামরাও যখন এভাবে আমার মদিনাওয়ালা নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, খোদা কি কসম, কপালের চোখে এয়ারপোর্ট দেখি নাই, বিমানে উঠি নাই, পাসপোর্ট করি নাই, টিকিট পাই নাই, মক্কা যাই নাই, মদিনা যাই নাই, আপনার প্রেমের কথা শুনেছি আর কান দিয়ে শুনলাম, চোখের পানি ছাড়লাম, বিছানায় ঘুমাইলাম, হাবিব দয়া যদি হয় একবার দিদারে মুস্তাফা দিয়ে দে। যদি বলতে জানি, যদি চাইতে জানি, রসুল আমার সোনার মদিনা থেকে আসবে কি আসবে না? আওয়াজে বলুন, আসবে কি আসবে না? আমার মদিনার কামলিওয়ালা নবীর প্রেমে যখন এই পাগলা কান্নাকাটি শুরু করে দিলেন, এই মুহাদ্দিস কান্নাকাটি শুরু করে দিলেন, তাড়াতাড়ি টাইম হয়েছে তো নামাজের প্রস্তুতি, নামাজ আদায় করে নিলেন। নামাজ আদায় করে নেওয়ার পরে আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর ওলি এবার ছোট্ট মেয়েটাকে খোঁজা শুরু করলেন। সুবহানাল্লাহ।
ছোট্ট মেয়েটাকে খুঁজে শুরু করলেন। মেয়েটাকে বাড়িতে গিয়ে বলে, মা দরজাটা খুলো না, মা মা দরজাটা খোলো। তখন মেয়েটা দরজা খুললেন, খোলার পরে কয়, হুজুর পানি তো পাইলেন, নামাজও আদায় করলেন, আবার আমারে খুঁজেন কেন? কারণটা কি, কোনো ভিতরে কোনো রহস্য আছে কিনা? মেয়েটা যখন জিগাইলো তখন আল্লামা সুলাইমান জাউজালি রহমতুল্লাহ আলাই কয়, মারেই রহস্য আছে বিদায় তো এত পরেও তোমারে তালাশ করি। ও মা একটু করে বলো না, তুমি কি জানি পড়ে কুফের মধ্যে থুতু দিলা, যার কারণে এত নিচের পানি লিফটের মতো উপরের দিকে উঠে যায়। মারে ভিতরে কি জিনিসটা লুকাইতে ছিল, লুকাবা না, দয়া করে আমার রসুলের দোহাই লাগে, আমার একটু বলো। তখন মেয়েটা বলতেছে, হুজুর ঘটনা শুধু এক জায়গায়, আমি ছোট্ট বাবু, আমাকে দেখতে আকারে বয়সে ছোট দেখতে পারেন, আমার মা ফজরের নামাজের পরে আমি মেয়েটাকে কুলে নিয়ে আল্লাহর হাবিবের দুরূদ শরীফ পড়তে, নবীর দুরুদ পড়তেন, আমি আমার কানে শুনতাম। আর আমার মা আমাকে বলতো, মারে কোনো দিন যদি কোনো মুসিবতে পড়ে যাও, আমার নবীর দুরুদ পড়ে, আমার নবীর দুরুদকে উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবা, আল্লাহ তোমাকে ফিরাইবে না। এই মেয়েটা বলে, হুজুর এই কারণে আমি আমার মায়ের কথা ছোট্টবেলায় শুনলাম, যখন আপনি পানি পানি করে অস্থির হয়ে গেলেন, তখন আমি কুফের পাড়ে গিয়া আমি আমার আল্লাহকে বলেছি, আল্লাহ তোমার যেই হাবিবের উপর তুমি ফানা ফানা, ওই হাবিবের দুরুদ পড়ে তোমার একজন আশেক বান্দার জন্য আমি চাই নিচের পানিগুলো উপরের দিকে উঠুক। আল্লাহ তোমার হাবিবের দুরুদ পড়ে আমি তুথু দিতে দেরি, তোমার বান্দার জন্য পানিগুলো উপরে উঠাইতে দেরি করবা না। হুজুর আমি তখন নূরের নবীর দুরূদ শরীফ পড়া যখন পানিতে থুতু নিক্ষেপ করছি, তখন নিচের পানিগুলা উপরের দিকে উইটা গেছে, উপরের দিকে উইটা গেছে। হুজুর এই জায়গায় আর কোথাও না। এখন হুজুর আল্লামা সুলাইমান জাউজালি রহমতুল্লাহ আলাইহি বলে, হ্যাঁ দুনিয়ার মুসলমান, হ্যাঁ দুনিয়ার মুসলমান, আমার পুরা তকদিরটা চমকে গেল, আমার পুরা জিন্দেগির সমস্ত কার্যক্রমের টার্নিং পয়েন্টটা ঘুরে গেল। আমি এতদিন কোথায় ছিলাম, আমার চিন্তা কোথায় ছিল, আর আমি কি নিয়ে বসা ছিলাম? আমার নবীর দুরুদে পাকের এত বরকত, মারে ওই দুরুদটা কোন দুরুদ আমার একটু বলো না, আমিও সেটার উপর আমল করতে চাই। তখন বলে, হুজুর না না বলা যাবে না, আমার রসুলের নিষেধ আছে, আমার মায়ের নিষেধ আছে, যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি দুরূদ শরীফ তালাশ করা, কালেক্ট করা শুরু করেন। আল্লামা সুলাইমান জাউজালি রহমাতুল্লাহ আলাইহি আমার বাজান ঘুরে ঘুরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে দুরূদ শরীফ সংগ্রহ করা শুরু করলেন। এ একটা পর্যায় কয়েকটা সংগ্রহ করে মেয়েটার পাশে এসে বলে, মা দেখো তো এই দুরূদের ভিতরে তুমি যেটা পড়েছিলে সেটা আছে কিনা? কয় হুজুর নাই। আবার সংগ্রহ করে এনেছেন, কয় এটার ভিতরে আছে কিনা দেখো তো? কয় হুজুর নাই। এভাবে আনতে আনতে অনেক শত দুরূদ শরীফ এক জায়গায় আনলেন। মেয়েটা বলে, হুজুর নাই, হুজুর নাই। এরপর পাঁচ শত দুরূদ শরীফ আল্লামা সুলাইমান জাওজালি রহমাতুল্লাহ আলাইহি, শহীদনগরের নওজোয়ান মুস্তাফার আশেক, যেই জোয়ানদের হাতে ইসলামের পতাকা উঠেছে, যেই জোয়ানরা বদরের ময়দানে রাসূলুল্লাহকে বিজয় দেখিয়েছে, এই জোয়ান তুমি শোনো। ওই মেয়েটা বলে, হুজুর আপনার পাঁচ শত দুরূদ আমাকে দেন, এটি নিয়ে আমি আমার মাকে দেখাই, আমার মা আমাকে যেটা শিখিয়েছে এটা এখানে আছে কি না। মার কাছে যখন মেয়েটা নিয়ে দেখাইছে, আম্মি জান হুজুর তো পাঁচশত দুরুদ কালেক্ট করেছে, দেখেন তো হুজুর এই পাঁচশত কালেক্ট করা দুরুদে আমার যেটা শিখাইছেন, আমি যেটা পড়েছি এটা এখানে আছে কি না। মা কয়, মেয়েরে মা আছে আছে, হুজুরকে গিয়ে বলো আছে। এখন আল্লামা সুলাইমান জাওজালির কাছে ছোট্ট মেয়েটা কয়, হুজুর আর কষ্ট করা লাগবে না, যেই দুরূদ শরীফ আমি পড়েছি এই দুরূদটা আপনার কালেক্ট করা পাঁচশত দুরূদের ভিতরে আছে। সুবহানাল্লাহ, হুজুর এখানে আছে। তখন বলতেছে, হুজুর বলতেছে, মারে কোন দুরূদটা আমাকে একটু মার্ক করে দাও না, মেনশন করে দাও না। না না হুজুর আমি দিতে পারবো না, আমার নবীর নিষেধ আছে। তখন আল্লামা সুলাইমান জাওজালি বলে, এ মা তোমার কাছে কি নবী আসে? তুমি কি নবীকে দেখো? ছোট্ট মেয়েটা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার রাসূল তো আমাকে প্রতি রাত্রেই দেখা দেয়, আমার রসুল তো আমাকে প্রতি রাত্রেই দেখা দেয়। আল্লামা সুলাইমান জাওজালি রহমতুল্লাহ আলাইহি বলে, হ্যাঁ পৃথিবীর মুসলমান, আমি ছোট্ট মেয়ের মুখে শুনে আমার গোটা জিন্দেগির আমার গোটা জিন্দেগির কার্যক্রম পরিবর্তন হয়ে গেল। তখন ইমাম আল্লামা সুলাইমান জাওজালি রহমতুল্লাহ আলাইহি দুরূদ শরীফের মধ্যে একটি কিতাব লিখেছেন বিশাল ভলিউমের, দালাইলুল খায়রাত। জুড়ে কোন সুবহানাল্লাহ। রসুলে পাকের দুরুদের কত মর্তবা, আর আমরা রসুলের বাগানে বৈশা আমার রসুলের জন্য মনোযোগ দিয়া দশটা মিনিট দুরূদ শরীফ পড়তে পারি না। এরে জাতি, তোমার ভাগ্য কিভাবে পরিবর্তন হবে? তোমার দেশে উন্নয়নের রাস্তা হবে, ঘাট হবে, বিল্ডিং হবে, পাকা বাড়ি হবে, টাকা হবে, গাড়ি হবে, তবে তোমার দিলের উন্নয়নের জায়গাটা যদি, দিলটা যদি পরিষ্কার করতে না পারো, ওখানে যদি আমার রসুলকে প্রেমের মঞ্জিলে বসাইতে না পারো, তাহলে তুমি কিয়ামত পর্যন্ত আশা করবা না। তুমি সব বিজয় করেছো, সব দিক দিয়ে তুমি সফল হয়েছো। সেটা যদি সফলতা হয়েছে, হতে চাও, সেটা যদি তোমার ভেতরে চিন্তাই থাকে, তাহলে দুনিয়াকে ছাড়ো, মুস্তাফার প্রেমে দিওয়ানা হয়ে যাও, দেখবা গোটা দুনিয়া তোমার পাগল হয়ে যাবে। আর একটু জোরে বলুন।
আমরা পারি না, আমরা দুনিয়া দুনিয়া করে পাগল, দুনিয়া ছাড়া আর কিছুই বুঝি না। আফসোস লাগে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলুন। আর একটু মহাব্বত বলুন, আমিন। পৃথিবীর মুসলমান বলতে কলিজাটা ফেটে যায়। আমরা কেমন মুসলমান জানেন? আমরা শেষ পর্যন্ত এমন জাতিতে রূপান্তরিত হয়েছি, আমরা এক ভাই আরেক ভাইয়ের কষ্টের দিকে তাকাই থাকতে আমাদের বেশি ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? এক ভাই আরেক ভাইকে তিরস্কার করতে বেশি ভালো লাগে। আমার চোখের সামনে আমার একটা ভাই অ্যাক্সিডেন্টে রাস্তায় পড়ে আছে, আমি পারি না আমার ভাইটাকে তাড়াতাড়ি কুলে করে মেডিকেলে নিয়ে যাব, কিন্তু আমি পারি শুধু ভাইয়ের পাশে গিয়ে একটা সেলফি মারতে। কথা বলেন, এখন এই অবস্থা, এটাই নাকি মানবতা? এটাই নাকি মানবতা? পারবা কি আজ থেকে তুমি তোমার নীতি নৈতিকতাকে পরিবর্তন করতে? পারবা কি তুমি তোমার চারিত্রিক কালচারকে পরিবর্তন করতে? যদি পারো তাহলে কথাটা ভালো করে শোনো। আমি আর তুমি এই পৃথিবীর চার দিনের দুনিয়ায় আসছি, এই দুনিয়ার ভূখণ্ডে, এই দুনিয়ার জমিনে আসছি। যারা বিবাহ শাদী করেছেন নতুন, কিংবা যেই মাগুলি গর্ভবতী আছেন, যেই বাবাগুলি সন্তানের চেহারা দেখবেন এক মাস পরে, এক বছর পরে, আট মাস পরে, দুই মাস পরে, এ বন্ধু একটু কানটা লাগাইয়া ভালো করে শোনো, ওই মানুষগুলো একটু ভালো করে শোনো। ওই সন্তানটা দুনিয়ার বুকে আসবে, এটা নির্দিষ্ট একটা টাইম ডাক্তারের পক্ষ থেকে নির্দিষ্ট করে বলা হয়, এতদিন পরে আসতেই পারে। কথা বলেন, বলে না? বলে। কিন্তু তুমি আর আমি কারো কাছ থেকে এমন কোনো সিদ্ধান্ত পেয়েছি তুমি এতদিনের ভিতরে চলে যেতেই পারো? পেয়েছি? আমাদেরকে এমন কোনো সিগন্যাল কেউ দিয়েছে? বাবা বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, কেউ আমাদেরকে বলছে এতদিনের ভিতরে তোমার শেষ ফাইসালা হয়ে যেতে পারে? কেউ দেয়নি। কিন্তু আমরা পাগল, আমরা পাগল, দুনিয়া দুনিয়া করে পাগল। যত বেশি তৃপ্তি পাই, যত বেশি আনন্দ পাই, যত বেশি মজা পাই, তত বেশি মজা নিতে চাই। হায় রে মুসলমান, এই কারণেই কি জানেন, ওই যে প্রথমে বলেছিলাম না, যাওয়ার সময় দেখবেন আমি জাহান্নামে। কেন জানেন? আমি এটাকে রঙের মঞ্চ বানিয়েছি, হাসি ঠাট্টার খোরাক বানিয়েছি। কিন্তু আল্লাহ তাআলা বলে ফালইয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ কাঁদতে বলেছেন, বেশি হাসতে বলে নাই। আমরা কাঁদি না, এখন বেশি হাসি। আমরা কাঁদি না, বেশি হাসি। মুরব্বীরা একটা কথা বলে ভুলে গেছেন, মুরব্বীর একটা কথা বলে না, এই বেশি হাসাহাসি করিও না, মুসিবত আসতেই পারে, ঠিক কিনা? কিন্তু সেটা মুরব্বীদের মন গড়া কথা নয়, এটা আল্লাহর কোরআন, রসুলের হাদিস, ঠিক কিনা? বেশি কাঁদো, বেশি কাঁদো। চার দিনের দুনিয়ায় যদি আমার এক একটা সেকেন্ডে যদি দুনিয়ার পেছনে কাটায়, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা সেকেন্ড কাটাইতে পঞ্চাশ হাজার বছরের সমান সময় লাগবে। তখন কাটাবেন কেন? একদিন দুনিয়ার একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। একদিন তো হেলে দুলে আনন্দ ভোগ করে কাটাই ফেলি, কেটে যায়। এই দুনিয়ার মুসলমান পঞ্চাশ হাজার বছর কাটাই বা কেমনে, তখন আখেরাতে চিন্তা হয়? একটু চিন্তা করে দেখেন তো কেমনে কাটাবা। আফসোস, কষ্ট লাগে, কষ্ট লাগে। যারা নির্যাতন করে তারা আরো বেশি করে, যারা জুলুম করে তারা আরো বেশি করে, যারা টাকাওয়ালা তারা আরো বেশি টাকা চায়, যারা ক্ষমতাবান তারা আরো বেশি চিরস্থায়ী ক্ষমতা চায়, ঠিক কিনা? আওয়াজ বলেন ঠিক কিনা? হয়তো আমি বললে আপনাদের কষ্ট লাগতে পারে। আজকের নিউজ যমুনা চ্যানেলে নিউজ করেছে, পাপিয়া নামে একটি মেয়ে গত কিছুদিন আগে ধরা পড়েছিল, মনে আছে? এদিক তাকান বন্ধু, পাপিয়া নামে একটি মেয়ে, নষ্টা মেয়ে, না কোন দলের এটা আর বললাম না আর কি, রাজনীতি রাজনৈতিক একটা পরিচয় ছিল। এই পাপিয়া নামে মেয়েটা বড় একজন ক্রিমিনাল ধরা পড়েছিল, প্রশাসনের হাতে গিয়েছে। আর আজকের নিউজ যমুনা চ্যানেলে দেখেছি কি জানেন, কারাগারে কারাগারে বন্দি একটা মহিলা আসামি হাসপাতালের মধ্যে তাকে অ্যাডমিট করেছে। তার মুখের ভাষ্য হচ্ছে, ফাফিয়া নামে সেই মেয়েটা কারাগারের মধ্যে সন্ত্রাসীর গডফাদার হিসেবে কাজ করে, এমনকি পুলিশের সহযোগিতায়। আফসোস, এত পানিশমেন্ট খাইলো, তারপর আল্লাহর ভয়টা ঢুকলো না। কোথায় আছো মুসলমান? যার রাজত্ব আছে সে সব জায়গায় করতে চায়, শেষ মুহূর্তটা এসে যাবে কেউ জানে না, কেউ জানে না শেষ মুহূর্তটা কার কোথায় আসে। জানেন কে? বলেন জানেন কে? পৃথিবীর মুসলমান, কাল হাসরের ময়দান এমন একখানা ভয়ঙ্কর ময়দান হবে, এমন একখানা কঠিন ময়দান হবে। দুনিয়ার ভূখণ্ডে আমার বর্তমানে চল্লিশ পার হলো, আমার ভাই লতিফ ভাই যিনি চিস্তি মিডিয়ার মালিক, ওনারও মনে হয় চল্লিশ পার হলো, আমার মুরব্বীর বয়স পঞ্চাশ পার হলো।
পঞ্চাশ বছরে কয়টা দিন আমার হায়াতের বাজেটের মধ্যে কয়টা দিন, যদিও বা ক্যালকুলেশন না করলে আমি গণনা করতে পারি না, কয় শত ঘন্টা কয় হাজার ঘন্টা আমি গণনা করতে পারি না হিসাব না করলে, কয় হাজার কয় কোটি মিনিট আমার পঞ্চাশ বছরে আমি ক্যালকুলেশন না করলে বের করতে পারি না। কয় মিলিয়ন ট্রিলিয়ন সেকেন্ড আমার হায়াতের বাজেটে পঞ্চাশ বছরে ছিল আমি জানি না। কাল কিয়ামতের ময়দানে পৃথিবীর মুসলমান নবীর উম্মতের দল, একবার শোনো মুসলমান, আমি যখন হাসরের ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড়াবো, এমন নয় তো দুনিয়ার কোনো মানুষ আমার বিষয় জানে না, সব মানুষগুলোর কাছ থেকে আমি গোপন রেখেছি। যেমন ছোট্ট একটা এক্সাম্পল দেই, আমার ভাই লতিফ ভাই, উনি একজন সৈয়দ জাদা, আওলাদ রসুলের পরিবার ওনার জন্ম, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির আওলাদ পাক তিনি, ওনাদের আত্মীয়, বাড়ি ওনার কাগতিয়া রাউজান। এমন একজন ব্যক্তি ছিল, এত সন্ত্রাসী কর্মকাণ্ড ধর্মের বাউন্ডারির ভিতরে করেছেন, কেউ জানে নাই, কেউ জানে নাই, কেউ জানে নাই। এক সময় যখন প্রকাশ হলো, মানুষগুলি টিভি চ্যানেলে পত্র পত্রিকায় দেখে বড় আফসোস করলেন, যাকে আমরা সুফি মনে করতাম, তসবিহ জপত, আল্লাহর জিকির নবীর দুরূদ পড়ত, এই মানুষটা বুঝি এমন হবে কল্পনা ছিল না। যারা অন্ধভক্ত ছিল তারা সমস্ত পাগলামিগুলো ছেড়ে দিয়ে দূর দূর করে তাকে তাড়িয়ে দিয়েছেন, ঠিক কিনা? কিন্তু মুসলমান, আপনি কোনোদিনও মনে করবেন না আমার বিষয়গুলো পৃথিবীর কোনো মানুষ জানে না। কিন্তু একটা জিনিস সত্যিকার যুবক হন, বৃদ্ধ হন, নারী হন, পুরুষ হন, বিবেকের দরজা যদি খোলা থাকে, একটা বারের জন্য মনে রাখবেন, জীবনের প্রত্যেকটা সেকেন্ডের কর্মগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের ময়দানে ভিডিও আকারে প্রেজেন্ট করা হবে।